চ্যাম্পিয়ন ট্রফিতে বাংলাদেশ কেমন সম্ভাবনা দেখছে এবি ডি ভিলিয়ার্স? চ্যাম্পিয়ন ট্রফিতে বাংলাদেশ প্রতিপক্ষ হিসেবে পেয়েছে ভারত, পাকিস্তান ও নিউজিল্যান্ডকে। সাম্প্রতিক সময়টা বাংলাদেশের জন্য খুব ভালো কাটেনি। বিগত বছর পুরোটাই কেটেছে ওয়ানডে ফরম্যাটে হতাশায়। তার উপর দলে নেই দলের নির্ভরতা হয়ে থাকা সাকিব আল হাসান ও তামিম ইকবাল, যে কারণে কেনা বাংলাদেশের জন্য এই আসরে একেবারে সম্ভাবনা দেখছেন না রিকি পন্টিং। এবার সেই সুরে কথা বললেন দক্ষিণ আফ্রিকার সাবেক ক্রিকেটার এবি ডি ভিলিয়ার্স। সহজভাবেই বলেছেন, বাংলাদেশকে চ্যাম্পিয়ন ট্রফির সেমিফাইনালে দেখছেন না তিনি। তবে টুর্নামেন্টে যে কোনো ঘটনার জন্য বাংলাদেশের সামর্থ্য আছে বলে মনে করেন তিনি। ভারত, পাকিস্তান কিংবা নিউজিল্যান্ড, এই তিন দলের মধ্যে যে কোনো একটি ম্যাচ অন্তত বাংলাদেশ জিতবে, এমনটাই মনে করেন এবি ডি ভিলিয়ার্স। দর্শক, আপনাদের কি মনে হয়, বাংলাদেশ কি পারবে অন্তত দুটি ম্যাচ জিতে সেমিফাইনাল খেলতে, নাকি একটি ম্যাচও জিতবে না, নাকি এবি ডিভিলিয়ার্সের কথা মতো অন্তত একটি ম্যাচ জিতবে বাংলাদেশ? এ বিষয়ে আপনার মন্তব্য কি জানিয়ে দিতে পারেন ভিডিওর কমেন্ট বক্সে।